আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি, পাবদা মাছের ঝোল। বিসমিল্লাহ। প্রথমে আমি মাছগুলিকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি 1.5 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1.5 চা চামচ জিরে গুঁড়ো, তেজপাতা, 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে কিউব করে কাটা কিছু টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর মাছগুলিকে দিয়ে কভার করে দিয়েছি। যখন হয়ে আসবে কাঁচামরিচ ধনেপাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি, পাবদা মাছের ঝোল। বিসমিল্লাহ। প্রথমে আমি মাছগুলিকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি 1.5 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1.5 চা চামচ জিরে গুঁড়ো, তেজপাতা, 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে কিউব করে কাটা কিছু টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর মাছগুলিকে দিয়ে কভার করে দিয়েছি। যখন হয়ে আসবে কাঁচামরিচ ধনেপাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিতে হবে।